ভালো কোনো চরিত্র অভিনয়ের সুযোগ পাবেন তিনি। সায়রার যোগাযোগ পরিচালক এডলফ খানের সাথে।
5 মিনিট লাগবে? আমি কোথায় দাঁড়াবো?
পরিচালক চাঁদনি চক মার্কেটে দেখা করতে বললেন সায়রাকে। সায়রার অপেক্ষা। কিছুক্ষণের মধ্যে হাজির হলেন পরিচালক এডলফ খান। কথা হলো সায়রার সাথে।
তুমি এখন যে জায়গাটায় আছো এখান থেকে তোমার টোটালি পুরো আমূল আমি পা থেকে মাথা পর্যন্ত তোমাকে চেঞ্জ করবো।
পরিচালক শেখার জন্য কোর্স ফি চাইলেন 10,000 টাকা। সায়রা অবশ্য পরিচালকের হাতে তুলে দিলেন 5,000 টাকা।
এখানে 5 আছে দেখেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে থার্সডে নাইটে ফোন দিবা, আমি তোমাকে অ্যাড্রেস টেক্সট করে দিব।
তাহলে আমি আপনার সাথে
সামাজিক সাইট ফেসবুকে ক্লাস।
হ্যাঁ, আমাকে এটা ফেসবুকে অ্যাড করে দিও। তুমি আমার অ্যাক্টিভিটিস গুলো দেখতে পাবা, আমিও তোমাকে দেখতে পাবো।
বিষয়টি সায়রাকে একটু অবাক করলো, কিন্তু সরাসরি ক্লাস কি হবে না?
আমার স্কুল আমার বাসায়, আমি সেদিন তোমাকে বাসায় আসতে বলছি, তুমি সেই অপরচুনিটিস মিস করেছো।
তাই আপনার ওই স্কুল বাসায়।
ফেসবুক আর বাসাবাড়ির ছাদে চলতে থাকুক সায়রার ক্লাস। আমরাও সায়রার চোখে দেখতে থাকি এই জগতের বিচিত্র সব আয়োজন। দেখতে থাকি তরুণ তরুণীদের আকাঙ্ক্ষাকে পুঁজি করে কেমন করে সাজানো থাকে অন্ধকার জগতে অদ্ভুত সব আহ্বান। আমরা অনুসরণ করে দেখতে চাই সায়রার ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ায়। কিন্তু সেই গল্প শুনবো বিরতির পর। অভিনয় একটি শিল্প, নতুনদের জন্য দরকার হয় প্রাতিষ্ঠানিক শিক্ষা। সেই শিক্ষা পেতে সায়রা যাবেন শ্রেণীকক্ষে। কিন্তু কোথায় সে শ্রেণীকক্ষ? ফেসবুকের পাতা নাকি বাসাবাড়ির ছাদ? চলুন দেখে আসি তারকা বানানোর অদ্ভুত সব কারখানা। পুরান ঢাকার হাজারীবাগ এলাকা। আজ কাঙ্ক্ষিত সেই শুক্রবার অভিনয় শিখতে পরিচালকের দেয়া ঠিকানায় হাজির হয়ে গেলেন সায়রা। সায়রার মনে খটকা লাগলো, এটা তো একটা বাসা, পরিচালকের বাসা, এরকম একটা রুমের ভেতর ক্লাস হবে কি করে?
আমাদের আরেকটা বাড়ি আছে, ওই বাড়িতে আমরা ক্লাস করি।
নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সায়রার মাথায়। কিছু প্রশ্নের উত্তর খুঁজতে লাগলেন এই তরুণীর কাছে।
তুমি কি নিজে সাজছো? ডক্টর জি করেছে, ভাইয়া করে দিছে একটু। অনেক সুন্দর হয়েছে, আমি জিজ্ঞেস করলাম। তুমিও শিখে যাবা।
এরা সবাই এডলফ খানের পুরনো শিক্ষার্থী, কিন্তু সবাই হঠাৎ বের হয়ে যাচ্ছে কেন?
ভালো ছোট আমার থেকে।
এটা ছাদে অবস্থান নিলেন সবাই। এবার বোঝা গেল বাসার ছাদই হচ্ছে পরিচালকের ক্লাসরুম। দিন শেষে অন্ধকার নেমে আসে, শুরু হয় গ্রুমিং ক্লাস।
ওরে।